এবার লবঙ্গে এসে দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel lovely ayat vlog. হ্যাঁ, তো চলো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি আর এখন মিষ্টিটা নিয়ে নিই। আর আজকে মিষ্টি দোকানটা একটু আলাদা হয় না, যাই হোক একটু মিষ্টি নিয়ে নিলাম। যাচ্ছি একটি আত্মীয়র বাড়ি। এই যে এখন বেরিয়ে পড়েছি। আর হাওয়া হাওয়া কিন্তু বেশ ভালোই লাগছে, গরমে হাওয়াটা, বাইকের হাওয়া বেশ ভালোই লাগে, উপরে রৌদ্র থাকলেও হাওয়াটা ভালো লাগে। যাই হোক এখন চলে যাচ্ছি। আর আয়াতের অবস্থা দেখেছো, ওর বারবার করে ঘুম পাচ্ছে, তো আমি ওকে এটা ওটা বলে ঘুম ভাঙানোর চেষ্টা করছি, কারণ আমরা খুব কাছাকাছি এসে গেছি, যেহেতু আমার মানে আমাদের আর দেরি নেই। আর ওখানে দেখো সেই শ্যাওলা ফুল না কি ফুটেছে, তাই একটু দেখাচ্ছিলাম। যাই হোক এখন পৌঁছে গেছি কুটুম বাড়ি, আমার ফুফু শাশুড়ির বাড়ি। তো ফুফু শাশুড়ি যেহেতু নেই, ছেলে বউ আছে, তো আসতে না আসতে দেখো আপ্যায়ন শুরু করে দিয়েছে। আর আমি বাড়ি থেকে আয়াতের জন্য সেই চাল ডাল আমি যে ঘ্যাট করে রাখি আয়াতের জন্য সেটি নিয়ে এসেছিলাম। তো আয়াতকে ফোন দেখাচ্ছি আর আমি সুন্দর করে খাওয়াচ্ছি। আর ওই সাইডটায় তো ফ্রুটি আর ঠান্ডা পানি আমাদের দিয়েই দিয়ে এলো এই গরমে। আর তারপরে দেখো তাড়াতাড়ি ভাতও চলে এসেছে। আর আমি কিন্তু এখন ভয়েসটা দিচ্ছি, এডিট করছি ভিডিওটি। আর আয়াত আমাকে পাশ থেকে প্রচণ্ড ডিস্টার্ব করছে, কারণ ও ফোন নিবে। তো চলো আমরা এখন ভাত খাচ্ছি। এই সাইডটায় পুরো মাম্মা দেখো আয়াত কীভাবে আমাকে ডিস্টার্ব করছে। যাই হোক এখানে মাছের তরকারি, ডিম ভাজি, আলু ভাজি, ভাত, ডাল, মাংস সব রকম আইটেম এখানে মোটামুটি আছে। যাই হোক এই যে এখন খাওয়া দাওয়াটা সেরে নিব। আর আমাদের তো যত্ন আপ্যায়ন করতে খুব ব্যস্ত আমার ভাসুর আর ভাসুরের বউ। তো মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর ওখান থেকে বেরিয়ে এসেছি। আর একটু যাওয়ার মানে বেরিয়ে এসে আমরা আরেক জায়গায় চলে এসেছি। মানে এখন বাড়ি খুব রমরমাটে কাজ, ননদের বিয়ে চলে গেল, এখন ভাইয়ের বিয়ে, দুটোই মানে পরপর উঠে উঠে বিয়ে। তো আয়াত কিন্তু আমাকে ডিস্টার্ব করছে, তোমরা কিছু মনে করো না। তো যাই হোক আমরা আরেক জায়গায় যাব, তো এখন আইসক্রিম খাবো একটু রাস্তার মাঝখানে, তো খেয়ে নিচ্ছি। তারপরে দেখো আরেক জায়গায় যাব, মানে এখন যাচ্ছি সাবিয়াকে আনতে। সাদিয়া যেহেতু আমাদের বাড়ি আছে, সেই ক্ষেত্রে সাবিয়াকে আনতে যাচ্ছি। হ্যাঁ, আর এখন আমি আয়াতের পাপার বাইকের পেছনে বসে আছি। আর এখন আমার ননদও আসছে, ননদের সাথে সাদিয়াকে তুলে দিব আর সাবিয়াকে আমাদের বাইকে নিয়ে নেবো, মানে সাদিয়ার বাড়ি যাচ্ছি। তো আমি এখানে প্রচণ্ড বকবক করছিলাম, অনেক কথাই বলছিলাম। অ্যাকচুয়ালি ব্যাপারটা এরকমই, মানে সাদিয়া সাবিয়া যেহেতু মাদ্রাসায় পড়ে, ওদের একটু ছুটি পড়লেই সেই গল্পগুলি আমি এখানে করছিলাম। ওদের একটু ছুটি পড়লেই ওরা আমার কাছে আসার চেষ্টা করে, আর আমিও ওদের নিজের কাছে রাখার চেষ্টা করি। তো সেই ওই দূরে আসছে আমার ননদ, ননদের সাথে সাদিয়াকে তুলে দিয়েছি। আর আয়াত আমার কোলে এখন ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন যাচ্ছি সাবিয়াকে আনতে। বাড়ি থেকে আমরা অল্প অল্প খেয়ে বেরিয়েছি, দুপুরের আগেই বেরিয়ে পড়েছি। হ্যাঁ, তো অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, মানে আর কি যেহেতু আমার মামার বাড়ি যাচ্ছি, আমার ননদ একটু পিছনে আটকে গিয়েছিলো, তো ওর জন্য দাঁড়িয়েছিলাম। তো এই যে ফাইনালি এখন সাদিয়া সাবিহা এক জায়গায় হবে। তো এখন খুব কাছাকাছি এসে গেছে। আর এসেই দেখো আয়াতের পাপা ভাত খাওয়া শুরু করে দিয়েছে। মানে আর কি আজকে জুম্মা বার, তো আয়াতের পাপা জুম্মা পরে এসে চলে এসেছে, আর আমরা তার আগে একটু খেয়েছি ওই জন্য। আর তোমরা কেউ কিছুই মনে করো না, আয়াত দেখো কীভাবে আমাকে ডিস্টার্ব করছে ভয়েস দিতে গিয়ে। তো এখানে টমেটোর চাটনিও ছিল, হ্যাঁ।
তো মামার বাড়ি গেলাম, গিয়ে খালামাদের বাড়ি আয়াতের পাপা খাওয়া দাওয়া করেছে। আর এই যে সাবিয়াকে
আয়াতের বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করিস।
খালামার বাড়ি গিয়ে আয়াতের পাপা খেয়েছে, মানে আমি যা বলছি আয়াতের পাপা ভুল ধরছে আমাকে। এই সাবিয়াকে নিয়ে নিয়েছি আমরা, মানে সাবিয়া, আমি, আয়াত, আয়াতের পাপা একটাই। আর সেই পেছনে আসছে সাদিয়া আর আমার ননদ, দুজন একসাথে। এদেরকে নিতে আসাই মেন উদ্দেশ্য। আর এসে বাড়ি থেকে কিন্তু খেয়ে এসেছি, তবুও আমি মামার খালামার বাড়ি এসে আমি একটু আবার খেয়েছি। হ্যাঁ, তো এখন বাড়ির দিকে যাচ্ছি। অবশ্যই দেখতে থাকো, ভিডিওটি কন্টিনিউ করতে থাকো। আমরা এখন কিছু খাবো যদি খিদে পাই, খিদে না একটু আইসক্রিমের খিদে, একটু ঠান্ডা খেতে ইচ্ছে করছে। দেখা যাক সামনে যদি আইসক্রিম মতো কিছু পাই ঠান্ডা টাইপের, তো খেয়ে নিবো। হ্যাঁ, আইসক্রিম খেতে দাঁড়িয়েছি আমরা, কিন্তু আইসক্রিম কি হলো?
আইসক্রিম শেষ নেই, আইসক্রিম নেই,
কি আইসক্রিম নেই?
চল।
ঠিক আছে সামনে যাই। এবার লবঙ্গে এসে দাঁড়িয়ে আছে। এতক্ষণ শিবাটি ছিলাম, আইসক্রিম পাইনি, এবার লবঙ্গ, এটা লবঙ্গে এসে দাঁড়িয়ে আছি। সাবিয়াকে আবারও পাঠিয়েছি আইসক্রিম নিতে, দেখা যাক। আর আয়াত ঘুমিয়ে পড়েছে, দেখবা হাঁ করে ঘুমাচ্ছে আয়াত। দেখ সেই দোকানে গিয়েছে সাবিয়া আইসক্রিম নিতে।
সব বাটি, একটাও কোন নেই,
দেখা আইসক্রিম পেয়েছিস এবার, দেখা কোন কই,
কোন একটাও নেই।
সব বাটি। তো চলো এখন খেতে খেতে যাই, কিংবা বাড়ি গিয়ে খাই। পাপা এখনই খাবে, আর আমারও ইচ্ছা এখন খাওয়ার, যাই হোক দেখি আমি খেতে পারি কিনা। সাবিয়া তুমি কখন খাবে?
খাওয়া যাবে না বাড়ি গিয়ে, গলে যাচ্ছে এই যে।
আমি এখন খাবো, ঠিক আছে? তো খেয়ে নিই। হ্যাঁ,
তো আয়াতের বাবা বলছিল বাড়ি নিয়ে যেতে যেতে গলে যেতে পারে, আর আইসক্রিমের টেস্ট মানে মোটেও ভালো লাগবে না, তাই জন্য এখন রাস্তার মাঝখানে খাবো। আর আমার আয়াত দেখো কীভাবে ঢলে আছে, ওর প্রচণ্ড ঘুম পেয়েছে। হ্যাঁ, তারপর ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম। আর আমার মাম্মা এখনও ঘুমাচ্ছে, ওর আমি ঘুমটি নষ্ট করবো না, ভাবছি গিয়ে শুইয়ে দিব। আর ওর এত ঘুমের ঘোর, বাইক চললে মানে সারাদিন ঘুমানোর চেষ্টা করে ঘুমাবে না, আর বাইক চললে ঘুমিয়ে পড়বে। তো আমি বাড়ি এসে গেছি, আর এখন ভাবছি খাটের উপরে গরমে না দিয়ে আয়াতকে নিচে শুইয়ে দিই। তো আয়াতকে এখন এখানে ঘুম পাড়িয়ে দিব, মানে ও আবার ঘুমিয়ে পড়বে, ওর ঘুম পেয়ে গেছে, ও আবার ঘুমিয়ে পড়বে। আর এই দেখো আমার সোনা মাম্মা কিন্তু ঘুমিয়ে পড়েছে।
তো এখন বাড়ি এসে গেছি আর শেষ করছি সব কিছু। তো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক পেজ থেকে দেখলে একটু ফলো করে দিও।